তারপর আমরা কি শুরু করব? তারপর হচ্ছে আমরা কয়েকটি অব্যয় নিয়ে একটু আলোচনা করি সাধারণভাবে, তারপর ক্রিয়াপদে আমরা চলে যাব। এগুলো আপনারা নিশ্চয়ই এই অব্যয়গুলি সবগুলি একবার করে পড়েছেন, কোনটির কি মানে। যদি আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই আপনারা পড়েছেন বা দেখেছেন। আমি কয়েকটি অব্যয় সম্পর্কে একটু বলছি এবং প্রত্যেকটি দিয়ে আমরা বাক্য রচনা পরে করছি, একটু ক্রিয়াপদটা আমাদের জানতে হবে। তারপর দেখুন আমরা পড়েছিলাম ঋতে, ঋতে মানে হচ্ছে বিনা, একত্র মানে হচ্ছে একসাথে বা একসঙ্গে কোনো একটা জায়গা বোঝালে। এইখানে যতগুলি অব্যয় আছে কোনো অব্যয়ের কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন না, পরিষ্কার? যে কোনো বাক্যে যেখানে যাবেন কিন্তু অব্যয়ের কোনো পরিবর্তন করব না। দেখুন ঋতে মানে হচ্ছে বিনা, মানে আমি বললাম যে বই ছাড়া পড়াশোনা সম্ভব নয়, বই ছাড়া। তাহলে বইকে কি বলে সংস্কৃতে? পুস্তকম, তাই তো?
পুস্তকম।
পুস্তকম বলে। তাহলে পুস্তকম তো এক বচনও আছে, মানে প্রথমাও আছে আবার দ্বিতীয়াতেও আছে, মানে ফল শব্দের মতো ফলম ফলে ফলানি, পুস্তকম পুস্তকে পুস্তকানি, তাই তো? তাহলে পুস্তকম হচ্ছে এখানে দ্বিতীয়া বিভক্তিটা নেবে। কেন নেবে? পরে হচ্ছে ঋতে শব্দ যে আছে, ঋতে শব্দের যোগও কিন্তু দ্বিতীয়া বিভক্তি হয়, ঠিক আছে, শব্দ বা অব্যয়। তাহলে হচ্ছে পুস্তকম বিনা, পুস্তকম বিনা শব্দও কিন্তু আছে, বিনা শব্দও আলাদা করে শব্দ আছে, বা পুস্তকম ঋতে, এই দুটো শব্দই কিন্তু মানে একই বোঝায়। অর্থাৎ পুস্তকম ঋতে পঠনং ন ভবতি, পুস্তক ছাড়া পড়া হয় না, পরিষ্কার? তাহলে বই ছাড়া পড়া হয় না, তাহলে কি বলো? পুস্তকং বিনা, তাহলে পুস্তকম ঋতে দুটোই বলতে পারি। পুস্তকম মানে আপনি জানেন, পুস্তকম মানে হচ্ছে বই, বই ছাড়া পড়া হয় না। বইতে কোনো বিভক্তি আছে? নেই তো। প্রথমা বিভক্তি আছে না দ্বিতীয় বিভক্তি আছে? কোনটা হবে বলুন? বই মানে কি? বই, আমি বললাম বই পড়ো, বই বলতে কি বোঝায়? পুস্তকম। এইবার পুস্তকম শব্দটিতে আমি কোন বিভক্তি লাগাবো? যেহেতু পরে আমার ঋতে শব্দটি আছে, কোন বিভক্তি লাগাবো? কোনটি দেবো?
স্যার দ্বিতীয়।
দ্বিতীয় বিভক্তি। এর কারণটাই কিন্তু ঋতে শব্দ, বিনা শব্দ, এই শব্দগুলির যোগে কিন্তু দ্বিতীয় বিভক্তি হয়। এটা কিন্তু আমাদের সর্ব মাথায় রাখতে হবে সর্বসময়, ঠিক আছে?
বিনা বিনা যোগে বিনা।
হ্যাঁ, বিনা যোগেও তো দ্বিতীয় হয়, হয় না?
আচ্ছা, আমার ঠিক ওটা মনে পড়ছে না সূত্রটাতে ওটা আছে কিনা।
হ্যাঁ স্যার, দ্বিতীয় হয়, তৃতীয় হয়, পঞ্চমী হয়।
হ্যাঁ, অনেক কিছুই হয়, বিনা শব্দের যোগে অনেক কিছু করা যায়, সমস্যা হয় না, কিন্তু ঋতেটা কিন্তু দ্বিতীয়াই হয়। যাই হোক, বিকল্প প্রচুর রূপ আছে, বিকল্পটা এখন আমাদের জানার বিষয় নয়, পরে জানবো। তাহলে বিনা হলো, ঋতে হলো, একত্র মানে কি একসঙ্গে। আমি বললাম আপনারা সবাই একসাথে পড়াশোনা করছেন, আপনারা সবাই একসাথে পড়াশোনা করছেন। এটা যদি আপনি বলেন আমরা সবাই একসাথে পড়াশোনা করছি, তাহলে আমরা, আমরা কি হচ্ছে? আমরা, অহং মানে তো আমি, বয়ম হচ্ছে অহম আবাম বয়ম, তাহলে বয়ম মানে আমরা, আমরা সকলে একসঙ্গে পড়াশোনা করছি, তাহলে আমরা সকলে বয়ম সর্বে, তারপরে কি বলবো?
বয়ম। বয়ম। বয়ম সর্বে।
একত্র মানে একসঙ্গে, একত্র মানে একসঙ্গে, একত্র হ্যাঁ পঠামহা, পঠামহা কেন হবে? যেহেতু বহু বচন, তাই তো, আমরা, বয়ম মানে আমরা। দেখুন এই যা যা বাক্যগুলো বলছি আপনারা কিন্তু লিখবেন, দয়া করে লিখবেন, তাহলে মনে থাকবে যা যা বিষয় বলছি, এবং পরে তো রেকর্ডিং আপনি শুনতে পাবেন, আপনার মাথায় থাকবে। তাহলে কি হচ্ছে? একদা, এই একদা মানে একত্র, মানে আমরা সবাই একসাথে পড়াশোনা করছি। এত বড় বাক্যটা কি হয়ে গেল? বয়ম একত্র, বয়ম সর্বে একত্রঃ পঠামহ, হয়ে গেল। বয়ম সর্বে একত্রঃ পঠামহ। পরিষ্কার সবার কাছে? পঠামহ কেন হলো? যেহেতু বয়ম কথাটি আছে। এবার অনেকে হয়তো ক্রিয়াপদগুলি বুঝতে পারছেন না, পঠামহ পঠতি, এগুলোর জন্য আমরা ধাতুরূপগুলি পড়বো, যখন ক্রিয়াপদ পড়বো তখন আমরা বুঝতে পারবো আর বিশেষ করে। এখন আপাতভাবে একটু জেনে রাখুন। তারপর বলছে একদা, একদা বা একদা মানে কি বলছে? একবার বা একদিন। আমি বললাম একদা এখানে এক রাজা ছিলেন, মানে একদা মানে এক সময় এখানে এক রাজা ছিলেন। তাহলে কি বলবো? একদা এখানে, এখানে বলতে কি বলবো?
একদা
এখানে সংস্কৃত হচ্ছে অত্র। অত্র অব্যয় আমরা পড়েছি না? অত্র আপনি অলরেডি পড়েছি, অত্র মানে এখানে। একদা এক সময়, এক সময় এখানে একজন রাজা ছিলেন। তাহলে কি বলবো? কি বলবো বলুন?
রাজা।
एकः नृपः अस्ति। नृपः अस्ति।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল। অস্তি, রাজা ছিল বলছি। এবার অস্তি কথাটি কিন্তু হবে না, হয়ে যাবে আসিত। যেহেতু এবার অস্তিটার সাথে পূর্বে যদি আমি পূর্বের কথা বোঝাই, পূর্বের কথা, তখন অস্থির সাথে স্ম যোগ করলে হবে অস্থি স্ম করতে পারি তো, অস্থির সাথে একটা স্ম যুক্ত করতে পারি, বা আসিত কথাটি ব্যবহার করতে পারি। আ দন্তেশ্বয় দীর্ঘি খণ্ডেত্ব, আসিত, আসিত মানে হচ্ছে ছিলেন, পরিষ্কার ছিলেন এই অর্থে বোঝায়, ছিলেন বা ছিল অর্থে, নিশ্চয়ই বুঝেছেন। তারপর বলছে এবো, এবো, এবং, এবং মানে হচ্ছে এভাবে, এবো মানে ই।
স্যার একবার বলুন ওটা একদা নৃপ।
এক সময় এখানে এক রাজা ছিলেন। এক সময় সংস্কৃত আমরা কি বললাম? একদা, তাই তো, একদা বললাম।
একদা। হুম।
তারপর বলছে এখানে, এখানে সংস্কৃত কি? অত্র, অত্র মানে দুটোই কিন্তু আমাদের অব্যয় ব্যবহার হলো, একদা অত্র হয়ে গেল, দুটো অব্যয় হয়ে গেল।
অত্র।
একজন রাজা ছিলেন, একজনের সংস্কৃত কি? একাহা, তাই তো, একাহা।
কহ।
এবার রাজার সংস্কৃত কি? রাজা বা নৃপ, তাই তো। রাজন শব্দ আছে, রাজন শব্দের প্রথম আর এক বচন হচ্ছে রাজা। এবার যেহেতু রাজন শব্দটা অনেকে জানে না, সেজন্য আমরা নৃপ শব্দটি ব্যবহার করি, পুংলিঙ্গ নর শব্দের মতো।
নৃপতে কি বিসর্গ হয়?
হ্যাঁ, নৃপতে বিসর্গ হয়, যেহেতু নর শব্দে বিসর্গ হয়, নর প্রথম আর এক বচনে পুংলিঙ্গ শব্দে যত পুংলিঙ্গ নাম আছে এবং যার শেষে অ আছে, ঠিক আছে, স্বরবর্ণের অ, যেই নামের শেষে বিশ্লেষণ করলে, যেটা আমরা বিশ্লেষণ শিখেছিলাম না, সেই বিশ্লেষণে যেটা অ আছে, সেই অ দিয়ে যত পুংলিঙ্গের নাম আছে সবার প্রথম আর এক বচনে বিসর্গ হয়, ঠিক আছে।
নাই। আচ্ছা। হুম হুম হুম।
তাহলে কি হচ্ছে? অর্থাৎ একদা, তাহলে কি হচ্ছে? একদা অত্র একহ নৃপঃ আসীত, একজন রাজা ছিলেন। দেখুন পরিষ্কার হচ্ছে আপনাদের কাছে, ছোট ছোট বাক্যগুলো আসছে। আচ্ছা রানা দাদা বুঝতে পারছেন? ত্রিপুরা থেকে আপনি যে আছেন, রানা দে বোধহয় আপনার নাম ছিল নাকি? আপনি রানা চক্রবর্তী, আপনি কি বুঝতে পারছেন বিষয়?
না না স্যার, রানা চক্রবর্তী। হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, বিষয়গুলো পরিষ্কার হলে বলবেন, অসুবিধা নেই কোনো।
হ্যাঁ হ্যাঁ স্যার, বুঝতে পারছি। ঠিক আছে স্যার, ঠিক আছে।
হ্যাঁ, প্রসেনজিৎ চক্রবর্তী, আপনি বুঝতে পারছেন তো?
স্যার নেটওয়ার্ক নেই,
হ্যাঁ,
নেটওয়ার্ক প্রবলেম করছে একটু স্যার, বুঝতে পারছি।
নেটওয়ার্ক প্রবলেম করছে। আচ্ছা বেশ, ঠিক আছে, তাহলে রেকর্ডগুলি শুনবেন, আপনি ক্লাসে থাকুন তবুও শুনবেন, তাহলে বুঝতে পারবেন। যাই হোক, হ্যাঁ, তারপর হচ্ছে কি হচ্ছে এবং হলো কথম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কথম মানে হচ্ছে কি বা কিভাবে, কিভাবে এই অর্থে কিন্তু বোঝাচ্ছে। কথম কিভাবে, কেন, বলছে কেন আসোনি তুমি। আমি যদি বলি আপনি কেন আসেননি, আমি কাউকে প্রশ্ন করলাম আপনি কেন আসেননি, আপনি সংস্কৃত কি আমরা জানি? বলুন আপনি সংস্কৃত কি?
ভবান।
ভবান। তাহলে আপনি এবার কেন, কেন সংস্কৃত কি এইমাত্র আমরা জানলাম, কি হবে? ভবান কথম, কথম কেন, আপনি কেন আসেননি। এবার আসা সংস্কৃত কি? যাওয়া সংস্কৃত হচ্ছে গচ্ছতি, যাওয়া হচ্ছে গচ্ছতি, আর আসা হচ্ছে আগচ্ছতি, আগচ্ছতি, আগচ্ছতি।
আগচ্ছতি।
যাওয়া হচ্ছে গচ্ছতি আর আসা হচ্ছে আগচ্ছতি। পরিষ্কার? তাহলে এই যে বিষয়টা হলো, তাহলে কি বলবো? আপনি কেন আসেননি, তাহলে আপনি সংস্কৃত হয়ে গেল কি ভবান, ঠিক আছে, আপনি। তারপরে কেন সংস্কৃত হয়ে গেল কি কথম, কথম।
কথম
আর তারপরে কি বলছে আসেননি, তাহলে আসান আসেন, আসা, হ্যাঁ আসেননি, এবার নি রয়েছে একটা, আসেন অর্থে কি হবে আগাচ্ছতি, আর নি অর্থে ন, ন আগাচ্ছতি।
ন গচ্ছতি।
পরিষ্কার? তাহলে কি হয়ে গেল? আপনি কেন আসেননি, ভবান কথম ন আগচ্ছতি। এই কথম কথাটি ছাড়া আমি কিন্তু আরেকটি কথা বলতে পারি, সেটা হচ্ছে কিমর্থম। কিমর্থম মানেও কিন্তু কেন, ঠিক আছে? কিমর্থম মানে কি? কিমর্থম মানেও কিন্তু কেন। তাহলে কি বলতে পারি? ভবান কিমর্থম ন আগচ্ছতি।
তুমি বলছি তুমি হলে মধ্যম পুরুষ হচ্ছে, আবার আপনি জিজ্ঞাসা করলেই তখন উত্তম পুরুষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, উত্তম পুরুষ নয়, প্রথম পুরুষ।
এই সরি সরি, প্রথম পুরুষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তুমি আর আপনি দেখো বাংলাতে তো পাশাপাশি হলো।
না না, তুমি আপনি বাংলায় কখনোই এক না। এটা কোন বইতে তোমরা পড়েছো আমি জানি না, আমি কিন্তু ছোটবেলায় আলাদাই পড়েছি। তুমি তোমরা এক নম্বর হচ্ছে মধ্যম পুরুষ, আপনি এই আপনি আপনারা হচ্ছে প্রথম পুরুষ, এবং আমি আমরা হচ্ছে উত্তম পুরুষ। আমি জানি না তুমি এবং আপনিটা কারা একসাথে পড়েছে।
ধর আপনি কেমন আছেন, আপনি আপনি কেমন আছেন যদি জিজ্ঞাসা করি তাহলে তো সে মধ্যম পুরুষেই মনে হচ্ছে না শুনতে।
হ্যাঁ, না না, কেন মনে হচ্ছে আমি জানি না, তোমার এই ভুলটা কি করে হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, কেন মনে হচ্ছে কি জানি, আমি পড়ে এসেছি, ওইটাই মাথায় বেশি থাকে।
না না, এটা ভুল, এটা ভুল শিখেছে, এটা ভুল শেখা হয়েছে। কেননা মধ্যম পুরুষ, মধ্যম পুরুষ অর্থে আমরা তুমি, তোরা এই অর্থে বোঝাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এবার সংস্কৃতে যেহেতু তুই শব্দটি নেই, সংস্কৃতে আমরা তুমি অর্থে ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা বাংলাতে তুই ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ।
তুই শব্দটি কিন্তু সংস্কৃতে নেই, যেটাকে আমরা তুমি বলি, আর সেটাকে আমি মধ্যম পুরুষ বলা হয়। মধ্যম মানে একটা বিষয় ভালো করে বুঝতে হবে, আমরা যখন খুব বিশেষ সম্মানীয় ব্যক্তি হয় তাকে আমরা কি করি, সবার প্রথমে রাখি, স্যার আসুন, স্যার আসুন, স্যার বসুন, স্যার খান, এই অর্থে, অর্থাৎ আপনি, আপনি অর্থে সম্বোধন করছি। তারপরে পরবর্তীকালে যখন একটু কাছাকাছির মানুষ হয় তখন আমরা তুই বলি, তুমি বলি, তুমি এসো ভাই, তুই আয়, তারপর তুমি বলি, তুই বলি, এই সমস্ত বিষয়গুলো বলি, নিশ্চয়ই বলি। এই বিষয়টার পরে যখন আমি হয়ে যাচ্ছি তখন তো আমি সব থেকে কাছে, তাহলে কি আমি সব থেকে কাছে না আমি উত্তম পুরুষ, আমি শ্রেষ্ঠ উত্তম পুরুষ। সবার প্রথমে বাড়ির আত্মীয় স্বজনদের কি করতে হয়, অতিথিদেরকে আগে রাখতে হয়, আপনি আগে আসুন, প্রথমে বসুন। তারপর বাড়ির টুকটাক লোকজন, আত্মীয় স্বজন, তাদের বলছে হ্যাঁ তুমি বসো।
আর কি লাগে না।
ব্যাপারটা বোঝা গেল? ব্যাপারটা মানে এই জিনিসটা মাথায় রেখে দিতে হবে যে এটার মানে হচ্ছে এটা, সারা জীবনের জন্য এটা মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে কি হয়ে গেল পরিষ্কার? আপনারা মানে কি বলেছিলাম, আপনি কেন এসেছেন বা এরকম একটা কিছু বলছিলাম বাক্য, যাই হোক চলে গেল।
কেন আসেননি?
তারপরে আচ্ছা কেন আসেননি, আপনি কেন আসেননি, তাহলে বাক্যটা পরিষ্কার। এবার যদি আমি বলি আপনি কেন এসেছেন, এটা যদি বলি তাহলে কি হবে? আপনি কেন এসেছেন কি বলবো? আপনি সংস্কৃত কি? ভবান, তারপরে কথম
ভবান কথম তারপরে আগচ্ছতি।
আগচ্ছতি, আগচ্ছতি দিয়ে একটা জিজ্ঞাসা চিহ্ন, ভবান কথম আগচ্ছতি, একটা জিজ্ঞাসা চিহ্ন।
হ্যাঁ হ্যাঁ।
কেন প্রশ্ন করছি? প্রশ্ন করলে একটা প্রশ্নবোধক চিহ্ন আসবে। দেখছেন অনুবাদটা কত সহজ, একটা শব্দের এই অনুবাদ, এগুলো আপনারা শিখছেন তো, এই সংস্কৃত ভাষার অনুবাদ, এগুলো অনেক ছেলেমেয়েরা MA পাস করেও PhD করেও কিন্তু অনেকে পারছে না। কেন পারছে না? মেন কথা হচ্ছে আমাদের দুর্বলতা রয়েছে, আমাদের দুর্বলতা রয়েছে।
হ্যাঁ স্যার।
তার কারণটা কি? দুর্বলতাটা কোথায় রয়েছে? গোড়ায়। গোড়াটা মজবুত নেই। এই গোড়াটা মজবুত করার জন্যই আমার এই প্রচেষ্টা, যাতে আপনারা সকলে সবাই আসুন, সবাই শিখুন, এই গোড়াটাকে মজবুত করুন। দেখবেন যখন গোড়াটা মজবুত হয়ে যাবে না, আপনি সেখানে অনেক বড় বড় বিল্ডিং তুলতে পারবেন। অর্থাৎ আপনি তখন গীতা, মহাভারত, উপনিষদ, বিভিন্ন গ্রন্থ পড়বেন আর মানে বুঝতে পারবেন অটোমেটিক্যালি। বলবেন এই শব্দটা তো আমি চিনি, বুঝতে পারছেন? আমি যদি বলি এখন ইয়াদা ইয়াদা হি ধর্মস্য, ইয়াদা, ইয়াদা মানে কি? যখন, ইয়াদা মানে যখন, আমরা কিন্তু এই অব্যয়ের মধ্যেই পড়বো। ইয়াদা, ইয়াদা মানে হচ্ছে যখন, ইয়াদা ইয়াদা মানে দুবার বলছে যখন যখন, ইয়াদা ইয়াদা হি, হি একটি অব্যয়, হি বলতে মানে এটাকেই বোঝাচ্ছে হি। দেখবেন আমরা একটুখানি পরেই পড়বো হি শব্দের।
নিশ্চিত অর্থে স্যার,
হ্যাঁ
নিশ্চিত অর্থে হুম।
বুঝলাম না,
বলছি নিশ্চিত অর্থ বোঝাচ্ছে কি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন যখনই এই অর্থে বোঝাচ্ছে, মানে এই অর্থেই বোঝায়। হ্যাঁ, যখনই যখনই মানে যখন যখন, ইয়াদা ইয়াদা হি, হ্যাঁ ওই অর্থে, নিশ্চিত অর্থে উনি বললেন বা ওই রকম কিছু।
কি বোঝাচ্ছে যখনই আর
এবার কি ইয়াদা ইয়াদা হি মানে যখন যখন, আপনি দেখুন শব্দের মানে অলরেডি শিখে গেছেন। ইয়াদা ইয়াদা হি মানে যখন যখন, ধর্মাস্য মানে কি ধর্মের, আমরা জানি যে ষষ্ঠী বিভক্তিটা ধর্মাস্য, রামাস্য, তাই না? ধর্মাস্য, যখনই আপনি ষষ্ঠী বিভক্তি শিখে যাবেন তখন ধর্মের, ধর্মকে বোঝাচ্ছে, ধর্ম মানে হচ্ছে ধর্ম, ধর্মস্য যদা যদা হি ধর্মস্য গ্লানির ভবতি ভারত। গ্লানি, গ্লানি মানে কি? গ্লানি মানে আপনি জানেন যে কালিমা লিপ্ত বা কোনো কিছু খারাপ কিছু হয়ে যাওয়া। এবার ভবতি, ভবতি মানে আপনি জানেন মানে হয়, জানেন তো সবাই ভবতি মানে হয়। তাহলে দেখুন আপনি চারটে শব্দের মানে জেনে গেলেন, ইয়াদা ইয়াদা হি জেনে গেলেন, ধর্মস্য জেনে গেলেন, আরটা কি জানলেন? আরটা কি জানলেন? গ্লানি জানলেন, গ্লানির ভবতি।
গ্লানি ভবতি।
তাহলে গ্লানিতে বিসর্গ আছে আর পরের ভবতি যুক্ত হয়ে গেল, গ্লানির ভবতি, রেপ হয়ে গেল, গ্লানির ভবতি ভারতা। ভারত বলতে কোন কাকে বোঝাচ্ছে? এখানে অর্জুনকে বোঝাচ্ছে, আবার ভারতবর্ষকেও বোঝাচ্ছে, তাই তো? অর্থাৎ সমগ্র জাতিকেও বোঝাচ্ছে। ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির ভবতি ভারত। দেখতে পাচ্ছেন পরিষ্কার হয়ে গেল। তারপর বলছে অভ্যুত্থানম, অভি উত্থানম, অভ্যুত্থানম, অভিযোগ উত্থান, তাহলে অভ্যুত্থানম অধর্মস্য, অভ্যুত্থানম, অভি উত্থান, উত্থান মানে কি? উত্থান মানে কি? শুরু হওয়া। অভি উত্থানম, অভ্যুত্থানম অধর্মস্য, অভি মানে কি শুরু হওয়া নাকি? অভি উত্থানম মানে কি বোঝায় বুঝতে পারছেন না? অর্থাৎ এই শব্দগুলি এখনো অজানা রয়ে গেছে, যার জন্য আপনি বুঝতে পারছেন না। অভ্যুত্থানম অধর্মস্য মানে অধর্মের কি করব?
উৎপত্তি, উৎপত্তি, উৎপত্তি হতে পারে স্যার,
হ্যাঁ
উৎপত্তি হতে পারে।
না, অভ্যুত্থানম অধর্মস্য মানে অধর্মের বিনাশ করব, ঠিক আছে? অভ্যুত্থানম, অভি উত্থানম, শুধু উত্থান নয় তো, অভি উত্থান করছে মানে পতন করবে, সেটাকে নষ্ট করবে, অধর্মের বিনাশ করবে, বলে না বিনাশ করা, অধর্মের বিনাশ। অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম, এবং কি করব? তদ আত্মানম, তদ মানে কি সেই, তা কি করব আমি? আত্মানম মানে আমার দ্বারা আমি, আত্মানম সৃজাম্যহম, এবং আমি মানে কি করব? সৃষ্টি করব। সৃজামি অহম, লাস্টে অহম রয়েছে, সৃজাম্যহম। দেখুন আপনি যখন একটি শ্লোক পড়লেন সেই শ্লোকটাকে বুঝতে পারছেন অলরেডি, দেখুন বুঝতে পারছেন যদি আপনি এই ক্লাসগুলি নিয়মিত করে থাকেন। অলরেডি আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন, যারা নতুন আছেন, একদম সংস্কৃতের নতুন, বুঝতে পারছেন সুনন্দা?
হ্যাঁ, একটু একটু মানে বুঝতে পারছি।
একটু একটুই, এখন তো পুরোপুরি তো বোঝা সম্ভব না, আস্তে আস্তে বুঝতে হবে, একটু একটু করে বোঝাটাই সর্বোচ্চ, এবং একটু একটু আস্তে আস্তে অনেকটা হবে।
হ্যাঁ হ্যাঁ।
<laughs> যাই হোক, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে?